আপনি কি জানেন রমজানের রোজা কবুল হওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ দান আছে? হ্যাঁ, এটি যাকাতুল ফিতর। অনেকেই জানেন না, এটা শুধু গরিবদের জন্য দান নয়, বরং এটি আমাদের রোজার পরিপূর্ণতা আনে। যাকাতুল ফিতর কি? এটি ঈদুল ফিতরের আগে দেওয়া বাধ্যতামূলক দান। প্রতিটি মুসলিম, ছোট বড়, ধনী গরিবের জন্য ফরজ, যদি সে ন্যূনতম সম্পদের মালিক হয়। কেন দিতে হয়? রোজার মধ্যে যে ভুল ত্রুটি হয়েছে তা শোধরানোর জন্য। গরিবদের যেন ঈদের আনন্দে অংশগ্রহণ করতে পারে। কখন দিতে হবে? ঈদের নামাজের আগেই দিতে হবে। দেরি হলে সাধারণ সদকা হিসেবে গণ্য হবে। কত দিতে হবে? সাধারণত এক ব্যক্তির জন্য 3-5 কেজি খাদ্যশস্য বা এর মূল্য সমপরিমাণ টাকা। এটি শুধু দান নয়, বরং আত্মশুদ্ধির একটি মাধ্যম। তাই ঈদের আগে অবশ্যই এটি আদায় করুন। আপনি কি এটি আদায় করেছেন? কমেন্টে জানান। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন, যাতে আপনারা সব লেখা হবে ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতেই চ্যানেলটিকে লাইক, ফলো এবং শেয়ার করুন। আরও ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।